নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAKDWIP TV. দর্শক, জো বাইডেনের সরকারের অবসানের পরে, ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের পরে গোটা বিশ্বে মার্কিন নীতির যে পরিবর্তন হয়েছে, সেই নীতির পরিবর্তিত অবস্থানও বাংলাদেশের তেও পক্ষেও লক্ষ্য করা গেছে। বাংলাদেশের বিষয়ে মার্কিন নীতির একটা বিরাট পরিবর্তন আসছে এবং এ বিষয়ে মোদিজির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বিস্তর কথাবার্তা হয়েছে এবং আলাপ আলোচনাও হয়েছে এবং কোন কোন ডেভেলপমেন্ট হয়েছে বাংলাদেশের বিষয়, দু দেশের মিডিয়া কী ধরনের প্রকাশ করছে, তাদের বাচনভঙ্গি প্রয়োগ করছে বা কোন বিষয়গুলোকে মূলত তুলে ধরার চেষ্টা করছে। পাঁচই আগস্টের পরে এখনও পর্যন্ত যে সরকারটি একটি অবৈধ উপায়ে বাংলাদেশে সরকারে রয়েছে এবং তারা যেভাবে প্রতিবেশী দেশ সহ আন্তর্জাতিক বিষয়ে, পররাষ্ট্র বিষয়ে সফলতার কোনো পরিচয় না দিয়ে ব্যর্থ এবং বিফলতার মধ্য দিয়ে এই সরকারটি তারা চালিয়ে যাচ্ছে। দেশের যে আভ্যন্তরীণ যে সমস্ত সমস্যাগুলো রয়েছে, সেই ইন্ডাস্ট্রি থেকে, দ্রব্যমূল্য থেকে, মুদ্রাস্ফীতি থেকে, আর দেশীয় শান্তি শৃঙ্খলা সব কিছুই অবদান নিয়ন্ত্রণ করতে এই সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এর পরিপূর্ণ একটা ডিপ্লোমেসি কিন্তু আন্তর্জাতিক মহলে চলছে। জনমানসে যেটা বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন সকল মানুষের যে চেতনা বা বিবেচনা, সেখানে দেখা যাচ্ছে তারা হাসিনা সরকারের উপরে আস্থা প্রকাশ করছেন এবং যেভাবে ভারতবর্ষে হাসিনাকে আশ্রয় দেওয়া হয়েছে, ভারত অতীতে কখনোই ভারতবর্ষের সমূহ রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে বিজেপি, কংগ্রেস সহ বিভিন্ন রাজ্যে যে সমস্ত দল ক্ষমতায় রয়েছে তারা সবাই একমত পোষণ করেছে শেখ হাসিনা সম্পর্কে, তিনি ভারতে থাকুন। এখান থেকে ভারতবর্ষ কিভাবে ডিপ্লোম্যাসির মাধ্যমে বাংলাদেশে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা যায়, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকারের মাধ্যমে সেখানে একটা সুস্থিতিশীল সরকার প্রতিষ্ঠিত করা যায়, ভারতবর্ষ সেটা কিন্তু চেষ্টা করছে। ভারতবর্ষ কখনো কোনো দেশের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর চেষ্টা করে না বা সেই পথ থেকে ভারতবর্ষ কিন্তু সরে এসছে। মূল যে ভাবনাটা এসছে যে কতটা বাংলাদেশের এই বিষয়টা কতটা ভারতবর্ষের উপর ইম্প্যাক্ট ফেললো এবং সেখানে ভারতবর্ষের সকল রাজনৈতিক দল কিভাবে এক সুরে এক মত হয়ে হাসিনাকে, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ক্ষেত্রে বা তাকে মেহমান রূপে বা অতিথি রূপে ভারতবর্ষে রেখেছে, এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ যে ভারতবর্ষ কিভাবে তবে ডিপ্লোমেসিটা আগামী দিনে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে চলতে চাইছে। এবং সেই সঙ্গে দোসর হিসাবে যোগ হয়েছে ডোনাল্ড ট্রাম্পের এই অভিষেক এবং সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষমতায় বসা। কারণ এক মাস পরে মোদিজি শুভেচ্ছা জানিয়েছেন নববর্ষের, ডোনা মোহাম্মদ ইউনূসকে। তাদের যে ফোনালাপ, ডোনাল্ড ট্রাম্প এবং মোদিজির যে ফোনালাপ, সে ফোনালাপের টোটাল বক্তব্য হয়তো মিডিয়ার সামনে আসেনি বা আমরা পাইনি, কিন্তু তিনি যে মোদিজি যে প্রকাশটি করেছেন যে যথেষ্ট সদর্থক এবং সঠিক এবং ভালোভাবে এটা মূল্যায়ন হয়েছে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে দেশীয় যে মিডিয়া, বাংলাদেশ মিডিয়া এবং ভারতবর্ষের যে মিডিয়া, বাংলাদেশের মিডিয়া কিন্তু ভারতবর্ষের বেড়া দেওয়া, কাঁটাতারে বেড়া দেওয়া, ফেন্সিং এবং অন্যান্য বিষয়ের দিকে নজর দিয়ে যেভাবে ভারত বিদ্বেষী একটা মতামতের একটা বার্তা কিন্তু প্রোপাগান্ডা হিসাবে ছড়াচ্ছে, তারা কিন্তু দেশীয় যে আইন শৃঙ্খলার অবনতি, যেভাবে প্রতিনিয়ত খুন, ধর্ষণ, লুটপাট, অগ্নিসংযোগ, সংখ্যালঘুদের উপরে অত্যাচার, জমি দখল, সমস্ত কিছু ঘটছে, তার উপরে কিন্তু খুব বেশি ফোকাস করেনি। এই মিডিয়া কিন্তু মে মূল যে প্রচারটা করছে সেটা হচ্ছে ভারত বিরোধিতার একটা এজেন্ডা কিন্তু তাদের কাছ থেকে প্রকাশিত হচ্ছে। কিন্তু ভারত স্বাধীনতার উনিশশো একাত্তরের স্বাধীনতাতে সবচেয়ে বড় অবদান রেখেছিল যে কিভাবে বাংলাদেশে একটি স্বাধীন দেশের জন্ম হয়েছিল ভারতের সহযোগিতায়, তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সম্পূর্ণ সহযোগিতা, ভারত সরকারের সহযোগিতায় বাংলাদেশকে স্বাধীন হয়েছে। সেই ইতিহাস কিন্তু ভুললে চলবে না। শেখ বঙ্গবন্ধু মুজিবুর রহমানের যে আদর্শ, যে নীতি, সেখান থেকে বাংলাদেশকে অনেক দূরে সরে এসছে। সেখানে যে মূল যে সম্ভাবনা সেটা হচ্ছে শান্তিপূর্ণ নির্বাচন। এই সেটা কি এই সরকার করতে পারবে, না তত্ত্বাবধায়ক কোনো সরকার, নিরপেক্ষ সরকার নিয়োগ করে সেই সরকারের মাধ্যমে এই দেশে বাংলাদেশে একটি স্থায়ী এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে? এটাই আগামী দিনে কিন্তু সবচেয়ে বড় আলোচনার বিষয় হওয়া উচিত যে কিভাবে আসবে। এই বিষয়টা কিন্তু বাংলাদেশ মিডিয়া কোনোভাবে আলোচনা করছে না। সেটা হয়তো এই যে অবৈধ সরকারের চাপে পড়ে হয়তো তারা মিডিয়াতে সত্য তুলে ধরতে পারছে না, সত্য আলোচনা করতে পারছে না। এটাই সবচেয়ে বড় বিষয়বস্তু। এখন ভারতবর্ষ এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাদের পলিসির মধ্যে পরিবর্তন করেছে, কারণ বাংলাদেশে ক্রমবর্ধমান চীন ও পাকিস্তানের প্রভাব, বাড়তি যে প্রভাব, সেই প্রভাবটাকে থেকে বেরিয়ে আসার জন্য ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র একযোগে কিভাবে এই সরকারটিকে চাপ দিয়ে বা তত্ত্বা এই সেনাপ্রধানকে চাপ দিয়ে কূটনৈতিক প্রয়াসের মাধ্যমে পশ্চিমা বিশ্ব কিন্তু যথেষ্ট চাপ দিচ্ছে। শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্প এবারে এনজিওর মাধ্যমে সমস্ত আর্থিক যে সহযোগিতা সেগুলো বন্ধ করেছেন, এটা বাংলাদেশে বার্তা দিয়েছেন যে আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে ফিরুন, না হলে কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র আগামী দিনে আরও কঠোর পদক্ষেপ নিতে পারে। এই ইউনূস সরকারকে চলে যাওয়ার জন্য বা ইউনূস সরকার বিদায়ের ঘন্টা কিন্তু তারা বাজিয়ে দেবে আগামী দিনে, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। কারণ যদি এই সরকার গণতান্ত্রিক উপায় যদি না ফেরে তবে কিন্তু আরও মারাত্মক অবস্থায় যেতে পারে বাংলাদেশের পরিস্থিতি। কারণ সমস্ত আন্তর্জাতিক পশ্চিমা বিশ্বের সহযোগিতা ছাড়া বাংলাদেশের মতো একটি ছোট্ট দেশের পক্ষে ক্ষমতা বা দেশের যে উন্নয়ন ঘটানো কোনোভাবে সম্ভব নয়, এটা জনতাকে বুঝতে হবে। এই যে নির্বাচন আগামী দিনে হয়তো সম্ভব হবে কিছুদিনের মধ্যে বা ছ মাস আট মাসের মধ্যে হয়তো নির্বাচন হতে পারে, সেটা কিন্তু একটা দেখা আশার আলো দেখা যাচ্ছে। সেখানে সকল ধর্মের প্রতিনিধিত্ব, সকল দলের প্রতিনিধিত্ব থাকবে, সেই ভিত্তিতে বাংলাদেশে পরবর্তীকালে স্বাধীন নির্বাচনের মাধ্যমে সরকারের হাতে ক্ষমতা যাবে, সেই প্রয়াস কিন্তু বিশ্ব নেতারা চালিয়ে যাচ্ছেন। তাই এই অবৈধ এবং দখলদার এই ইউনিট সরকার, এই সমন্বয়ক, এই উপদেষ্টারা যাদের ন্যূনতম ক্ষমতা থাকা ন্যূনতম যোগ্যতা নেই, তারা কিন্তু ক্ষমতা থেকে বেরিয়ে যেতে বাধ্য হবে। এইটুকু আশার আলো দেখিয়ে আপনাদের প্রতিবেদন শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।